ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরুপেন সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। প্রকৃতি সেজেছে আজ অপরূপ রূপে। রোদ বৃষ্টির খেলা, সাদা মেঘের মেলা, পদ্ম শিউলি আর কাশফুলের সমারোহে এখন শক্তি আরাধনার সময়। চিন্ময়ী মাকে মৃন্ময়ী ধারণ করে আড়ম্বরে দশভূজার আহ্বান হয়, শক্তির আরাধনা হয়। কিন্তু এখনো শ্রীমতীরা পদে পদে দুর্বল, অশ্লীল আশঙ্কায় তাদের পথ চলতে হয়। বিবিধ সামগ্রীতে একশো আটটি পদ্মে আড়ম্বরে দেবীর পূজা হয়। কন্যাদানের সময় পিতা দান করেন অনেক কিছু, তবুও অনেক দেবী আজও অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনায় দিন কাটায়। নানা আভূষণে দেবীকে সাজানো হয়। অন্ধকারে দূর হয়ে রাত্রি রঙিন হয়। তবুও এখনো স্বামী অত্যাচারী অসুরের ন্যায় তাদের অত্যাচারে অনেক শ্রীমতীর জীবনের রং অচিরেই হারিয়ে যায়। দশ হাতের দুর্গা উৎসবে অশুভ শক্তির বধ হয়। দুহাতের দুর্গারা আতঙ্কে থাকে, না জানি কখন তাদের সম্ভ্রম হানি হয়। দশভুজা দুর্গা রূপে গুণে তেজে শক্তিতে স্বয়ং সিদ্ধা। মহিষাসুরও রেহাই পায়নি তার হাত থেকে।
দুহাতের দুর্গা, তোমরা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী হও। সাথে সাথে দশভুজায় দশ হাতের শক্তি দুহাতে ধারণ করো, প্রয়োজনে অস্ত্রের ব্যবহার করো। দুহাতের দুর্গা, তোমরা শোনো, শিক্ষার অস্ত্রে, জ্ঞানের অস্ত্রে, বুদ্ধিমত্তার অস্ত্রে সাজিয়ে তোলো নিজেকে। দেখবে তখন নরাসুরেরা সরে যাবে শত হাত দূরে। তাতেও কাজ না হলে অস্ত্র প্রয়োগ করো সজোরে। দেখবে নরাসুরের কণ্ঠে তখন ধ্বনিত হবে, ইয়া শ্রীমতী দুই ভুজা শক্তি রূপিণী, ইয়া দেবী দুই ভুজা মাতৃরূপিণী, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ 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 নমঃ।